নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ডিম। আজকে আমি ডিম দিয়ে একটা ভীষণ সুন্দর রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে কি কি আছে। আর তোমরা দেখতে থাকো, রান্নার মধ্যেই আমি এক এক করে সব জিনিসগুলো দেব, তখনই তোমরা জানতে পারবে কিভাবে আমি রান্নাটা করি। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ভিডিওর শুরুতেই একটা করে লাইক দিয়ে দিও, একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর এই দেখো, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সরষের তেলেই বেশি ভালো লাগে খেতে। আর এই তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আমি এবার ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি একটু চিড়ে চিড়ে রেখে দিয়েছি সেদ্ধ করার পর। এবার ডিমগুলোকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ডিমগুলো আমি ভেজে নেব। আমি ডিমটায় আগে থেকেও নুন হলুদ মাখিয়ে রাখতে পারতাম, কিন্তু এরমভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নিতে আমার বেশি সুবিধা হয়, সেই জন্য আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। তোমরা অনেকেই জানো এই রেসিপি করতে, এই রেসিপিটা দেখানোর মতো এমন কিছু রেসিপি না, হয়তো তোমরা এর থেকেও অনেক ভালো রান্না করতে পারো, কিন্তু আজকে আমি বানালাম, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর আমার ওয়াইটিতে আমার এইসব রান্নাগুলো থেকে যাবে, পরবর্তীকালে যখন আমি থাকবো না তখন ইচ্ছে হলে আমার ছেলে মেয়ে নাতি নাতনি পরবর্তীকালে সবাই আমার এই ভিডিওগুলো দেখতে পারবে, আমি কিভাবে রান্না করতাম, কি রান্না করতাম না করতাম, তাই না? সেই কারণে আমি যখন যেটা রান্না করি সেটাই আমি আমার ওয়াইটিতে রেখে দিই আমার স্মৃতি হিসেবে, বুঝেছো? আর এই দেখো, এবারে আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার কালো জিরেটা, ডিমটা তো ভেজে নামিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপর কালো জিরেটা একটু গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ আর রসুনটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম কুচানোটা। আমার মেয়ে যদি শোনে আমি এই কথা বলছি, আমি যখন থাকবো না তখন ওরা দেখবে, ও তো ভীষণ রেগে যাবে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যেই রান্নাগুলো দিই সেই রান্নাগুলো সবাই বাড়িতে করে, সকলেই কোনো না কোনো রকমভাবে বাড়িতে এই রান্নাগুলো করে থাকে। আমি কিভাবে রান্না করি আমি সেটাই তোমাদের কাছে দেখাই। অনেকেই হয়তো ভাবতে পারে এ তো সাধারণ রান্না, ঘরোয়া রান্না, এটা দেখানোর কি আছে? কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি দেখিয়ে রাখি। আমার নাতি নাতনিরা পরবর্তীকালে ওরা যখন জন্মাবে, ওরা যখন বড় হবে, তারা তখন দেখতে পাবে। এই সব ভেবেই আমি এইটা করি। এখানে আমার ওয়াইটিতে আমার রান্নাগুলো আমি রেখে দিই, আমি কোথায় ঘুরতে যাই, বেড়াতে যাই, কী করি, সব কিছু আমি আমার ওয়াইটিতে রেখে দিই। আর এই দেখো, কথা বলতে বলতে আমি ওখানে কুচানো টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোটা দিয়ে টমেটোর মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম।
যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার পেঁয়াজ, রসুন, টমেটো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে করে ভেজে নেব। অনেকেই বলে, আমার কানেও আসে অনেকের কাছ থেকে শোনা কথা, এই রান্না আবার দেখানোর কি আছে, এই রান্না আবার আমরা কি জানি না এইসব রান্না দেখায়। কিন্তু যে যা বলে বলুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি আমার কাজ আমার মতোভাবে করে যাব। আমি যেটা রান্না করি, আমার যেটা ভালো লাগে, আমার মনে হয় আমি এটা আপলোড করে দিই না। যারা নতুন রাঁধুনি, যারা নতুন বিয়ে করছে, তারা হয়তো আমার এই রান্না দেখেই এত সহজ একটা রেসিপি শিখে নেবে। এই জন্যই আমার প্রতিটা রান্না আমি সবগুলো হয়তো হয়ে ওঠে না, তবুও আমার কিছু রান্না আমি ভিডিও করে রেখে দিই আমার ওয়াইটিতে। আর এই দেখো সুন্দরভাবে নাড়াচাড়া করে করে আমি একদম ভেজে নিয়েছি, টমেটোগুলো গলে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, সেই পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দেখো পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কাটা আমি একদম মিহি করে বাটিনি, একটু গোটা গোটা রেখেছি, ওটাতেই আমার ভালো লাগে। এবার আমি সুন্দরভাবে এই পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা এই পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে ভালো করে দেখো নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। এই শীতকালে গরম ভাতে এরকম একটা ডিমের রেসিপি থাকলে আহা, আর কিছুই লাগে না, ভীষণ ভীষণ ভালো লাগে। এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগে। আমি যেদিন করেছিলাম আমার ছেলেও কিন্তু রাতে রুটি দিয়ে খেয়েছিল আর সকালে ভাত দিয়ে খেয়েছিল। আমি আর ছেলে আমরা দুজন, তাই আমরা চারটেই করেছি, দুবেলা দুজনে দুটো করে খেয়ে নেব সেই জন্য। আর এই দেখো সুন্দর করে পোস্তটা একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দেখো সর্ষে রেখে দিয়েছিলাম, সর্ষেটা গুঁড়ো সর্ষে আমি ওইটা বাটির মধ্যে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি ওই সর্ষের প্যাকেট গুঁড়ো কিনে সেটাই আমি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে আর নুন দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে কষে নিচ্ছি। সর্ষেটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আর কষবো না, সর্ষে দেওয়ার পর খুব বেশিক্ষণ কষতে লাগে না, হ্যাঁ তোমরা তো জানোই। আর একটু নুন দিয়ে রাখতে হয় সর্ষে ভেজানোর সময়, যাতে ওটা তিতো না হয়ে যায়। দেখো নাড়াচাড়া করে করে একটুখানি কষে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এই জন্যই দিলাম, আমি দুটো কাঁচা লঙ্কা বেটেছিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু এটা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। আর এই শীতের দিনে ঝাল ঝাল খাবার খেতে তো খুব ভালো লাগে, তাই না বলো? তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা? আমাদের এখানে দুদিন ধরে ঠান্ডাটা একটু পড়েছে, এতদিন ছিল না জানো তো। আর এই দেখো এবার আমি লঙ্কা আর ওই হলুদ গুঁড়ো দেওয়ার পর আমার ওই মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে করে কষিয়ে নিচ্ছি।
দেখো বলেইছি বেশিক্ষণ কষবো না, অল্প একটু সময় কষবো। কষিয়ে নিলাম। এবারে দেখো আমি ওই 1 চামচ মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এমনভাবে দিচ্ছি ক্যামেরার সামনে আমার হাতটাই এসে পড়েছে, দেখেছো তো, আমি খেয়ালও করিনি। যাই হোক, 1 চামচ টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতে থাকছি। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। দেখো টক দইটা দেওয়ার পর একটু নাড়িয়ে নিলাম, আবার একটুখানি লবণ দিয়ে দিলাম। আমি তো লবণ এখনও অবধি দিইনি, আমি ওই ডিম ভাজার সময় একটু দিয়েছিলাম আর একটুখানি সর্ষের মধ্যে দিয়ে রেখেছিলাম, তাই লবণ দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা ইচ্ছে হলে দিতে পারো, না ইচ্ছে হলে না দিতে পারো। আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য একটুখানি মিষ্টি দিয়ে থাকি, সেই কারণে। তোমরা ইচ্ছে হলে বাতাসা, গুড় যে যেটা খাও দিতে পারো। আমার ঘরে চিনিটা ছিল, আমি তাই চিনিটাই দিলাম। দেখো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। বেশিক্ষণ আর কষার তো দরকার নেই। এবার আমি এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল এর ভেতর দিয়ে দেব। দেখো কত সুন্দর কালারটা এসেছে, তাই না মশলাটা? আর খুব বেশি জল দেবো না, এটা তো খুব বেশি পাতলা ঝোল করব না, এটা গা মাখা মাখা করলেই সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু ওই যে আমি তোমাদের আগেও বলেছি আমার রান্নার সময় যে আমার ছেলের জন্য আমার সব কিছুতেই একটু গ্রেভি রাখতে হয়, তা না হলে ও খেতে পারে না। তোমরা কিন্তু ইচ্ছে হলে এটা একদম পুরো শুকনো গা মাখা মাখা করে নিতে পারো, তাতেও ভীষণ ভালো লাগবে খেতে। কিন্তু আমি যেরমভাবে করেছি একটু গ্রেভি রেখে দিয়েছিলাম, সেটা করলেও কিন্তু খুব ভালো লাগে। এবার দেখো আমি ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে কিছুক্ষণ ফোটাবো, যাতে ডিমের রসটাও ঝোলে যায় আর ঝোলের রসটাও ডিমে যায়, দুটোই যেন দুটোর ভেতর চলে আসে, তাহলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে খেতে। তাই ডিমগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে করে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভিডিওর শুরুতেই সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো। দেখো আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, কেন আমি টেস্ট করে দেখলাম যে একটু লবণ লাগবে, ভাত দিয়ে খেতে গেলে একটু লবণ লাগবে, সেই জন্য আমি আরও একটু দিয়ে দিলাম। দেখো দিয়ে আবার সব সুন্দরভাবে নাড়াচাড়া করে করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদেরকে বারবার বলা সত্ত্বেও তোমরা কিন্তু এসে অনেকেই আমাকে টাইমার দিয়ে যাচ্ছ। এবার থেকে আমি ঠিক করেছি আমাকে যে যে টাইমার দেবে আমিও তার তার ভিডিওতে টাইমার দিয়ে আসবো। কেন আমি এতদিন কাউকে দিতাম না, যখন সেটা দিতে নেই তোমরা জানার পরেও কেন দিচ্ছ জানি না। আর দেখো এবারে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ কতটা গ্রেভিটা শুকনো হয়ে এসছে, বেশ সুন্দর কালার এসেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দেওয়ার পর ধনে পাতা কুচো দিয়ে দিলাম। এই দুটোই দিতে হবে, এতে কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর আসে।
ভীষণ ভীষণ সুন্দর হয়, টেস্টও দারুণ দারুণ হয়। তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। দেখো ভালো করে মিশিয়ে নিলাম গরম মশলা গুঁড়োটা আর ধনেপাতা কুচোটা ভালো করে মিশিয়ে রাখলাম। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর কথা বলতে বলতে আমি দেখো সরষার তেলটা ছড়িয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নিলে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরেই দিলাম, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, গ্যাসের আঁচটা। দেখো আর একটু ভালো করে তেলটা পুরো ডিমের সাথে ঝোলের সাথে মাখিয়ে নিলাম। এবারে আমি পরিবেশনের জন্য নামিয়ে ফেলবো। একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে আমার এই ডিমের সর্ষে পোস্তর রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবে আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো। আর আমার রেসিপিটা কেমন লাগলো বলো, আর আমার সাথে এভাবেই সবাই থেকো, আমাকেও এভাবেই তোমরা ভালোবাসা দিও। আর তোমাদের জন্য আমার ভালোবাসা সব সময় অফুরন্ত ভালোবাসা তোমাদের জন্য। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।